বাড়িতে বসেই বাস টিকিট বুকিং করার জন্য সবার আগে আপনাদের মোবাইলে যে প্লে স্টোরটা আছে সেটাকে ওপেন করুন। প্লে স্টোরটা ওপেন করার পর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করুন REDBUS. আপনি যেই সিটিতেই থাকেন এই REDBUS থেকে আপনারা বাড়িতে বসেই আপনি যেখানে যেতে চান সেটার জন্য বাস টিকিট বুকিং করতে পারেন। সবার আগে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করুন। দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করছি। তো যতক্ষণ না ইনস্টল হচ্ছে ততক্ষণ এই অ্যাপটার কিছু ডিটেলস আমি আপনাদের শেয়ার করতে চাই। নিচের দিকে যদি দেখি ফোর পয়েন্ট সিক্স এর রেটিং আছে, পঁয়ত্রিশ লাখের রিভিউ আছে, পাঁচ করোড় প্লাস ডাউনলোড আছে। তো এর থেকে প্রমাণিত হয় এই অ্যাপটা কতটা কার্যকর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন REDBUS অ্যাপ্লিকেশনটা আমার মোবাইলে ইনস্টল হয়ে গেল। আপনারাও ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেনে ট্যাপ করুন। ওপেনে যেই ট্যাপ করবেন আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে বন্ধুরা REDBUS অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। ওপেন করার পর এরকম একটি ইউজার ইন্টারফেসে আপনাদের REDBUS অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। এখানে সবার আগে কান্ট্রির অপশন আছে, কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর বন্ধুরা এখানে আপনার যে ল্যাঙ্গুয়েজ আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আপনি ইংলিশ, হিন্দি, অন্যান্য ল্যাঙ্গুয়েজ আছে, সেটা আপনারা আপনাদের অনুযায়ী দেখে নেবেন কোন ল্যাঙ্গুয়েজটা আপনি এই অ্যাপ্লিকেশনে সেট করতে চান। তো আমি এটা ইংলিশই রাখছি, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেওয়ার পর এখানে নিচেই অপশন পেয়ে যাবেন গেট স্টার্টেড। এখানে দেখুন অপশন আছে গেট স্টার্টেড, তো এই অপশনটাতে ক্লিক করবেন। গেট স্টার্টেডে যেই ক্লিক করবেন এখানে আপনাদের লগ ইনের অপশন আসবে। লগ ইন করে এখানে সবার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, সেটা আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন, মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করতে পারেন। আদারওয়াইজ আপনি গুগল মানে জিমেল আইডি দিয়েও এখান থেকে লগ ইন করতে পারেন। তো আপনারা আপনাদের অনুযায়ী এখান থেকে লগ ইন করবেন। চলুন আমি মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে চাই, আমার মোবাইল নম্বরটা এখানে ফিল আপ করে দিচ্ছি। এরপর মোবাইল নম্বর ফিল আপ করার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে যে ক্লিক করবেন ছয় সংখ্যার ওটিপি পাঠাবে REDBUS অ্যাপ্লিকেশন থেকে আপনার মোবাইল নম্বরে। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ওটিপিটা চলে আসছে। ওটিপিটা এখানে অটোমেটিক ডিটেক্ট করলো। আপনার মোবাইল যদি ডিটেক্ট না করে তাহলে ম্যানুয়ালি আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর বলছে enhance your travel experience, share location. আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশনটা এখান থেকে ডিটেক্ট করানোর জন্য শেয়ার লোকেশনে ক্লিক করতে পারেন। এখানে শেয়ার লোকেশনের অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে শেয়ার লোকেশন এর অপশন আছে। আর যদি চান আপনি লোকেশন শেয়ার করবেন না, তাহলে উপরেই স্কিপ অপশন আছে, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো আমি এখানে আমার লোকেশনটা এখানে শেয়ার করব, শেয়ার লোকেশনে ক্লিক করে দিলাম। শেয়ার লোকেশনে যেই ক্লিক করব, আপনাদের মোবাইল স্ক্রিনে লোকেশনের পারমিশন চাইবে, সেই লোকেশনের পারমিশনটা আপনারা দিয়ে দেবেন। এরপর রেড বাসে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পাঠানোর জন্য একটা পারমিশন চাইবে, সেটাকে অ্যালাউ করবেন। অ্যালাউ করে নেওয়ার পর আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে রেড বাসের হোম পেজটা ওপেন হবে। এখানে সবার আগে দেখুন বাস টিকিট, আপনি কোথার থেকে বাসটা ধরতে চান, মানে কোথার থেকে আপনি যেতে চান সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। না, আমার অ্যাপ্লিকেশনটা এখানে ল্যাগ মারছে, তো একটু আমি এটাকে মিনিমাইজ করে অ্যাপ্লিকেশনটা আবার খুলবো, ঠিক আছে। আর একটিবার আমি অ্যাপ্লিকেশনটা খুললাম, ঠিক আছে। আমার মোবাইলে একটু ল্যাগ মারছিল অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। এরপর আপনি যেখান থেকে যেতে চান ফ্রম, সেই জায়গা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমি ধরুন শিলিগুড়ি থেকে যেতে চাই, তো আমি শিলিগুড়ি এখান থেকে সিলেক্ট করলাম। শিলিগুড়ি জংশন আমাদের যে আছে বাস স্ট্যান্ড, সেটা সিলেক্ট করলাম। এরপর আমি অ্যাজ এ এক্সাম্পল যেতে চাই কলকাতা, ঠিক আছে। তো আমি এখানে কলকাতা সিলেক্ট করলাম, ঠিক আছে, ওকে। তো আমি এখানে শিলিগুড়ি জংশন থেকে কলকাতা যেতে চাই, সেটা আমি সিলেক্ট করে নিলাম। এটা আপনারা চাইলে আপনাদের অনুযায়ী আপনি কোথার থেকে কোথায় যেতে চান, ঠিক আছে, সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর নিচে অপশন আছে ডেট অফ জার্নি, মানে আপনি কবে যেতে চান, কোন ডেটে আপনারা কোন ডেটের জন্য বাস টিকিটটা বুকিং করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে ডিফল্ট আজকের ডেট আছে আট জুন, তো এখানে ডিফল্ট এটা সেট করা আছে।
আপনি যদি পার্টিকুলার একটা ডেটের জন্য টিকিট বুকিং করতে চান, টুডে টুমোরোর অপশন এখানে আছে। আপনি পার্টিকুলার যদি কোনো ডেটের জন্য টিকিট বুকিং করতে চান, সেটার জন্য এই যে ডেট অফ জার্নির পাশে যে ক্যালেন্ডার আইকনটা আছে এই অপশনটাতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাস টিকিটের যে অপশনটা আছে সেটা যাতে সিলেক্ট থাকে, ঠিক আছে, আপনার মোবাইলে, ঠিক আছে। এখানে আমি আপনাদের দেখাবো, এই এখানে যে বাস টিকিট আছে এটাকে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। আমি রুম সিলেক্ট করেছিলাম যার জন্য আমার এটা, ঠিক আছে, এখানে উনিশ তারিখের আমি চেক করছি। এরপর পুরো ডিটেলস ফিল আপ করার পর সার্চ বাসেস এই অপশনে ক্লিক করুন। এই অপশনে যে ক্লিক করবেন, আপনি যে ডেটে যে লোকেশনের জন্য টিকিট বুকিং করতে চান সেটার পুরো বাসের নাম এখান থেকে চলে আসবে, ঠিক আছে। কত টাকা প্রাইস আছে এই ডান দিকে দেখতে পারেন, এখানে রেটিং দেখতে পারেন। এখানে দু তিনটে জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যখন টিকিট কাটবেন। সবার আগে দেখে নেবেন এখানে রেটিং, ঠিক আছে, সবার আগে রেটিং দেখে নেবেন। এরপর কত সময়ে মানে বাসটা ছাড়বে আর কবে আপনাকে গন্তব্যস্থলে পৌঁছাবে সেটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। কতগুলো সিট আছে সেটা আপনারা চেক করে নেবেন। তো এই কটা জিনিস আপনারা মাথায় রাখবেন। অ্যাজ এ এক্সাম্পল আমি ধরুন এখানে পনেরোশো পনেরোশো নিরানব্বই টাকার টিকিট আছে, এখানে ফোর পয়েন্ট ফোরের রেটিং আছে, ঠিক আছে। তো আপনারা আপনাদের অনুযায়ী টিকিট প্রাইসের সাথে এই দু তিনটে জিনিস আপনারা চেক করে নেবেন। বুকিং করার জন্য এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের মোবাইল স্ক্রিনে এখানে সিটের পুরো ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে, মানে আপনি কোন সিটটা নিতে চান সেই হিসাবে আপনার এখানে প্রাইস মানে দাম সেট করা আছে। তো অ্যাজ এ এক্সাম্পল আমি এটা ফ্রন্ট ফ্রন্টের সিটটা আমি করে নিলাম, ঠিক আছে। এরপর বন্ধুরা select onboarding and dropping points এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা your selected boarding point এখানে শিলিগুড়ি জংশন করে দিলাম। আর ড্রপিং পয়েন্টস কলকাতার কোথায় আপনি যেতে চান সেটা এখান থেকে সিলেক্ট করুন। চলো আমি বারাসাত অ্যাজ এ এক্সাম্পল এখান থেকে সেট করলাম, ওকে। এরপর বন্ধুরা এখানে আপনি যে মোবাইল নম্বরটা দিয়ে লগ ইন করেছেন সেটার এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা চলে আসবে, আর আপনি কোন স্টেটে থাকেন সেটা এখান থেকে সিলেক্ট হবে, ঠিক আছে। এরপর প্যাসেঞ্জার ওয়ানে এখানে আপনাদের নাম এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে। ও একের অধিক হলে এখানে একের অধিক জনের আপনার নাম সিলেক্ট করতে হবে। এরপর বন্ধুরা আপনার এজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আপনার কত এজ আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর জেন্ডার সিলেক্ট করবেন। এরপর বন্ধুরা RedBus assurance, if your bus get cancel you get একুশশো নিরানব্বই, ঠিক আছে? এক্সট্রা ক্যাশব্যাক ফাইভ হান্ড্রেডের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আর কিছু ডিটেলস দেখার দরকার নেই, ঠিক আছে? এখানে যদি কিছু ইন্স্যুরেন্স করাতে চান তো বাইশ টাকা আপনি যদি অ্যাড করেন তো আপনার একটা ইন্স্যুরেন্সও হয়ে যাবে। তো আপনারা চাইলে এটা সিলেক্ট করতে পারেন। এখানে রেড বাসের ডোনেশনের অপশন আছে, আপনারা চাইলে এখানে ডোনেশনও কিছু ডোনেটও করতে পারেন, ঠিক আছে? তো এরপর নিচেই অপশন আছে পে নাও এর অপশন। তো এই পে নাও এর অপশনে ক্লিক করুন। পে নাও অপশনে যে ক্লিক করবেন আপনাদের মোবাইল স্ক্রিনে পেমেন্ট গেটওয়েটা ওপেন হয়ে যাবে, মানে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? পেমেন্ট করার জন্য এখানে সবার আগে আপনারা দেখতে পারেন একটা অপশন আছে কুপন কোড। আপনার কাছে যদি কোনো কুপন কোড থাকে সেই কুপন কোডটা আপনি এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে? এখন আমি কোনো কুপন কোড আপনাকে দেখাচ্ছি না, আপনার যখন কুপন কোডটা থাকবে সেই কুপন কোডটা এখানে আপনি কুপন কোডটা আপনার মেসেজ থেকে বা ইমেল আইডি থেকে কপি করে এখানে পেস্ট করে অ্যাপ্লাই করে দিলে কুপন কোডটা অ্যাপ্লাই হয়ে যাবে। এটা আর দেখাচ্ছি না। এরপর নিচেই চলে আসুন, এখানে আপনারা ইউপিআই দিয়ে যে কোনো গুগল পে, ফোনপে, পেটিএম বা অন্যান্য ইউপিআই আইডি দিয়ে আপনারা এখান থেকে পেমেন্ট করতে পারেন, ঠিক আছে? এবার নিচে অপশন আছে ক্রেডিট অ্যান্ড ডেবিট কার্ড। আপনার ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়েও আপনারা এখান থেকে টিকিটটা বুকিং করতে পারেন, মানে পে করে টাকাটা পে করে আপনার টিকিট বুকিং করতে পারেন। এবার যদি আপনি সিম্পল পে লেটার ইউজ করে থাকেন সেই পে লেটারের মাধ্যমে ইএমআই এও আপনারা টিকিট বুকিং করতে পারেন। আদারওয়াইজ আপনার যদি কোনো ব্যাংকের নেট ব্যাংকিং থাকে সেই নেট ব্যাংকিং ইউজ করেও আপনারা এখান থেকে টিকিটটা বুকিং করতে পারেন। এমনকি আপনার যদি অ্যামাজন পে ব্যালেন্সের ওয়ালেট থাকে সেটাকে লিঙ্ক করে আপনারা এখান থেকে টিকিট বুকিং করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল প্রসেস আর কি বন্ধুরা, কিভাবে আপনারা REDBUS অ্যাপ্লিকেশন থেকে বাড়িতে বসে আপনি যে কোনো জায়গায় যাওয়ার জন্য আপনারা বাসের টিকিট বুকিং করতে পারবেন। এখানে আমি বুকিংটা প্রসেস করলাম না, আমি কোথাও এখন যেতে চাই না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানান কোনো ডাউট, কোনো মতামত, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। খুব তাড়াতাড়ি আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট থাকলে ছ হাজার সাবস্ক্রাইবার হতে আর বেশি সময় লাগবে না। আর এই মাসে পেমেন্ট একটা আসতে চলেছে, আপনাদের সাপোর্ট ছাড়া কোনোদিনও এটা সম্ভব হতো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।
আর এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল প্রেস করে রাখুন, যাতে এরকমই নলেজেবল ভিডিও সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ধন্যবাদ।